নমস্কার, আপনারা দেখছেন Sneha dream girl channel. আজ আমি খুব সহজ পদ্ধতিতে হিং চিকেন বানানো দেখাবো। তো হিং চিকেন বানানোর জন্য সবার প্রথম আমি এক কেজি মাংস নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে গরম করতে হবে। তেল গরম হয়ে গেলে আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু এক এক করে দিয়ে দিতে হবে। এবার আলুগুলিকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। যেহেতু এটা হিং চিকেন কারি, তাই এখানে একটু হিং দিয়ে দিলাম। এবার মিক্সিতে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং এক মুঠো পেঁয়াজ ভালো করে পেস্ট করে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন ফ্রাই হয়ে গেলে ওর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
এবার নুন তিন চামচ, হলুদ গুঁড়ো তিন চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তিন চামচ, চিকেন মশলা দু চামচের মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এবার একটা টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। এবার মাংস থেকে জল ছেড়ে গেলে গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে শেষে সানরাইজের গরম মশলা দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। এবার ভাতের সাথে পরিবেশন করুন এবং এনজয় করুন নিজের ফ্যামিলির সাথে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন। নমস্কার।